তৃনমূলের উপপ্রধানের স্বামীর বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। রাসমেলার অজুহাতে পৈতৃক ভিটে দখলের চেষ্টার ঘটনায় অভিযোগ দায়ের দত্তপুকুর থানায়। উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুর এলাকায় পৈতৃক সম্পত্তি অবৈধভাবে দখলের চেষ্টা, গাছ কাটা এবং ঘর ভাঙার হুমকির গুরুতর অভিযোগ উঠল কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সোমা কাঞ্জিলালের স্বামী সৌমেন কাঞ্জিলাল ওরফে গোপাল কাঞ্জিলালের বিরুদ্ধে। এই পরিস্থিতিতে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন অভিযোগকারী বিধানচন্দ্র রায় চৌধুরীর পরিবার। অভিযোগকারী পরিবার জানিয়েছে, অভিযুক্ত প্রতিবেশী রাসমেলার অজুহাত দেখিয়ে তাদের সম্পত্তির উপর বেআইনিভাবে অনুপ্রবেশের চেষ্টা করছে এবং জমি দখল, গাছ কাটা ও ঘর ভাঙার হুমকি দিচ্ছেন। এই ঘটনায় বিধানচন্দ্র রায় চৌধুরীর পরিবার দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
গাছও আমার জমির আমার নিজস্ব গাছকে কাটছিল, কাটতে যাচ্ছিল, তখন আমরা বাধা প্রদান দিয়েছিলাম এবং বাধা দেওয়ার পরে ওরা এসে কথা বলেছিল। আমার পুরো জমিটার উপরে স্ট্যাটাসকো অর্ডার আছে এবং ইনজাংশন জারি করা আছে, সেটা ওরা মানে না, না মেনে সেটা হচ্ছে আমাদের যে কি বলবো গোপাল কাঞ্জিলাল,
কারা কারা? আচ্ছা,
হ্যাঁ উনি মানেন না। তারপরে উনি আমার বারান্দায় এসেছিলেন, বারান্দায় এসে আমার সঙ্গে কথা হলো, তখন ঠিক আছে ঠিক আছে আমরা কাটা হবে না, কিন্তু যথারীতি ওরা শুনলো না। তারপরেও আবার ওই গাছ কাটা কাটলো, অনেকগুলো গাছ কেটেছে, কাঁঠাল গাছ, নিম গাছ, তারপরে বাতাবি লেবুর গাছ, হ্যাঁ সমস্ত গাছ।
কতগুলো গাছ কেটেছে?
তারপরে আমি বাধা দিয়েছি, কাঁঠাল গাছ তো দুটো কাটলো, ওদিকে বাতাবি লেবুর গাছ, এদিকে নিম গাছ, এদিকে সুপুরি গাছ, সমস্ত কেটে ফেলেছে, কেটে ফাঁকা।
কেন এগুলো কাটছে কেন?
না, উনি ওখানে মেলা করবেন, উনি রাসের মেলা করবেন, তারপরে ওই জায়গাটা পুরো ক্লিয়ার করবে এবং আমার বাথরুম পায়খানা জেসিবি দিয়ে ভেঙে দেবে, আমার পুরনো বাথরুম পায়খানা, এটা উনি বললেন।
আচ্ছা,
আমার উঠোনের উপর দিয়ে প্যান্ডেল হবে। তারপরে লাস্ট অফ অল উনি আমার বারান্দায় এসে হুমকি দিলেন যে, আমি বললাম যে রাসের মেলা করবেন, আমি তো পড়াই, আমি বারান্দায় পড়াবো কী করে, সে তো কটা ডিস্টারবেন্স হবে। তখন উনি বললেন যে তো পড়াবে মানে তোমাকে তো ওখানে থাকতেই দেবো না, তুমি পড়াবে কী করে? হ্যাঁ তা তোমার তুমি গোপাল কাঞ্জিলাল।
এই কথাটা কে বলেছে? আচ্ছা,
তখন উনি বললেন যে আমার কাছে বিক্রি করে দাও, আমার কাছে দিয়ে দাও, আমি এইরকম টাকা দিচ্ছি, একটা সামান্য টাকা অফার করলেন, করে বলছেন যে এরকম আমি এই টাকা দেবো, তোমরা উঠে যাও।
কতটা জমি
আমার বারো শতক জমি।
সেটা দখল করে মেলা করবে বলছে?
না, সেটা দখল করে না, উনি পুরো মানে আমার পাশ দিয়ে আমার উঠোনের উপর দিয়ে প্যান্ডেল করে নেবেন, প্যান্ডেল করে আমার পুরনো বাথরুম পায়খানা যেটা ওই বারো শতকের মধ্যেই পড়ে, সেখানটা উনি প্যান্ডেল প্যান্ডেল করার জন্য উনি বাথরুম পায়খানা ভাঙবেন। এবং আমার বাড়ির আমার বাড়ির সামনে উনি দোকান বসিয়ে দিয়েছেন লকডাউনের পিরিয়ড থেকে।
কত গাছ?
যখন বলা হলো যে তাহলে দোকানগুলো তুমি ভাঙো, বলছে যে তাহলে মিটিয়ে নাও এক্ষুনি। কীভাবে মেটাবো? না পা আমরা বললাম আমরা পাঁচিল দেবো। পাঁচিল দাও, তাহলে পাঁচিল দেবো কী করে? তাহলে বাড়ির সামনের দোকান ক্লিয়ার করো, তবে তো পাঁচিলটা দেওয়া হবে। তখন বললো না, সামনের দোকান একবার বলছে হ্যাঁ আমি ভেঙে দেবো, আর একবার বলছে না আপনাদের জমিতে তো দোকান না, দোকান তো রাস্তায়। তখন আমার ছেলে বললো তাহলে ফিতে দিয়ে মাপা হোক, বলতে ওকেও থ্রেট করলো, আমাকেও থ্রেট করলো, আমার বারান্দাতে উঠে এসেছিলো।
ওনার ওনার বউ তো উপপ্রধান, তাকে কি জানিয়েছেন?
না, তাকে আমরা জানাইনি। তা আমরা থানাতে একটা জিডি করেছি, তারপর আমরা বিডিওর কাছে গেছি, বিডিওকে জানিয়েছি, বিডিও বলেছেন আইসিকে জানাতে, আমরা আইসিকেও জানিয়েছি।
থানায় কোথায় কোথায় জানিয়েছেন এখন পর্যন্ত?
এরপরে আমরা বন দপ্তরে একটা চিঠি দেবো এবং এসডিওকে এবং ডিএমকেও জানাবো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি একটা ওখানে শান্তিপূর্ণভাবে থাকতে এবং রাসের মেলাটা যাতে ওখানে না হয়, ওটা একটা লোকালয়ের মধ্যে, এবং ওখানে নিত্য দিন ওখানে রাত্রিবেলা প্রচণ্ড হইচই হয়। আমাকে রক্তদান শিবির হলো, সারাদিন মিটে গেল, তারপর রাত্রিবেলা থেকে ওখানে উদ্দাম নৃত্য, গান, ফাংশান, ডিজে বাজিয়ে আমার পুরনো বাড়ি কেঁপে কেঁপে ওঠে, আমি ওখানে থাকতে পারি না। এরকম সারা বছর চলে, ইলিশ উৎসব, আম উৎসব পরপর চলছে না চলছে। মাঝখানে একটা কই এ হলো, ওই যে বুটিকের যেরকম হয় আর কি, কাপড় জামা কাপড়ের একটা মেলা হলো ওখানে। এরকম সারা বছরই ওখানে হচ্ছে আমার বাড়ির পাশে। দুর্গা পূজা
আপনারা ওনাকে বারণ করেছিলেন?
না, আমরা বারণ করলে তো উনি শুনবেন না, কাজে আমরা বারণ করবো কী করে? দুর্গা পুজো হলো, হ্যাঁ, এবং বাড়ির সামনে আমার স্টুডেন্টরা পড়তে আসে, ওখানে মোমো বিক্রি হয়, সেখানে এমনভাবে ওখানে বসে তা বাচ্চাগুলো ঢুকতে বেরোতে পারে না।
হুমকি দিচ্ছে।
বাইক রেখে দিয়েছে, আমি হয়তো বেরোতে যাবো, দেখলাম বাইক সামনে, এদিকে মাছ বিক্রি করছে, মাছের গন্ধে আমরা তিষ্ঠতে পারি না।
উনি কি পার্টি করেন কোনো?
না, আমরা কোনো পার্টি করি না।
উনি কি পার্টি করেন কোনো?
হ্যাঁ, উনি করেন, উনি টিএমসি করেন।
বিষয়টি প্রকাশ্যে আসার পর রাজনৈতিক মহলেও তোলপাড় শুরু হয়েছে। এই বিষয়ে কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অমল কুমার বিষ্ণুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, বিষয়টি খোঁজ নিয়ে দেখব এবং প্রধানের সঙ্গে আলোচনা করব বলেই জানান।
আমার কাছে এরকম খবর আমি একটু আগেই পেলাম, আমাকে জানানো হলো যে কোনো মাধ্যম থেকে, সেটা আমি জানতে পারলাম। আমরা খোঁজ নিয়ে দেখব, আমরা প্রধানের সাথেও কথা বলবো।
উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, আমার কাছে এরকম কোনো খবর নেই, তাই এই বিষয়ে আমি কোনো কিছু বলতে পারবো না।
যতীন বোসের ছবি লাগানো ব্যানার, কাশিমপুরের উপপ্রধানের স্বামী, তিনি মেলা করছে, রাসমেলা। অভিযোগ উঠছে যে একজনের জমি দখল করে গাছ কেটে এই মেলা করার একটা প্রভাব চালাচ্ছে এবং হুমকিও দিয়ে দিচ্ছে।
এটা আমি বলতে পারবো না, আমার সাথে এই নিয়ে কারোর কোনো কথা হয়নি। কেন কী বৃত্তান্ত আপনার কাছ থেকে শোনার পর আমার জানতে হবে। আমি এই বিষয়ে এর বেশি অতিরিক্ত মন্তব্য করতে পারবো।
ব্যারাকপুর সাংগঠনিক জেলা ওবিসি মোর্চার সভাপতি জয়দেব পাল এই ঘটনায় তীব্র নিন্দা করে বলেন, এই ঘটনা শুধু এই প্রথমবার নয়, এর আগেও একাধিকবার এইরকম ঘটনা ঘটিয়েছে।
বলবেন এই তৃণমূল আর কি।
বলছি, এই ধরনের ঘটনা কি এই প্রথম উনি বা ওনার দল ঘটা ঘটাচ্ছে? এটা কি প্রথম কি নয়? একাধিকবার এরকম হয়েছে। একাধিক বলতে মানে অগুন্তিকবার হয়েছে মানুষের সাথে এই ধরনের ঘটনা। রেজাল্ট কি? কমপ্লেন করে কোনো লাভ নেই, পুলিশ কিছু করবে না জানা আছে। এর আগেও এই ধরনের উনি ওনার দল একাধিক ঘটনা এই চত্বরে, দত্তপুকুর চত্বরে ঘটিয়েছে। রেজাল্ট কিছু হবে না, মানুষ ভুক্তভোগী। এই দল যতদিন থাকবে ততদিন মানুষের বাড়িঘর দখল হবে, হুমকির মুখে হবে, তার বাড়িতে ঢুকে গাছ কাটছে, কি পরিস্থিতির মধ্যে মানে পরিবেশ তৈরি হচ্ছে, বুঝতে পারছেন? তা আপনি আপনার পরিবার নিয়ে বাড়িতে থাকবেন, তাও শান্তিতে থাকতে পারছেন না। তৃণমূলের নেতা এসে বাড়ির গাছ কাটছে, আবার হুমকি দিচ্ছে। কোথায় আমরা বাস করছি?
অভিযোগকারী পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত সৌমেন কাঞ্জিলাল ওরফে গোপাল কাঞ্জিলালকে ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না। অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
উল্লেখ্য, এই সম্পত্তি দখল নিয়ে আইনি জটিলতাও রয়েছে এবং আদালতের স্থিতাবস্থার নির্দেশ রয়েছে বলেও অভিযোগকারী পরিবার জানিয়েছে।